Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে। বর্তমানে বাংলাদেশিদের জন্য মালয়েশিয়া কলিং ভিসা রয়েছে কিনা সকল তথ্য এই ভিডিওতে দেওয়া হবে। Malaysia calling visa and work visa update January 2026 নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানাচ্ছি। মালয়েশিয়া সরকার জানিয়েছে, এই বছরে 19 জানুয়ারি থেকে 31 মার্চ পর্যন্ত 26 সাল পর্যন্ত বিদেশি শ্রমিকের কোঠা আবেদন গ্রহণের জন্য বিশেষ সময়সীমা চলবে, যাতে বৈধভাবে মালয়েশিয়ার কাজের জন্য। The age Malaysia সর্বশেষ সরকারি তথ্য অনুযায়ী মালয়েশিয়া বৈধভাবে কাজ করা বিদেশি শ্রমিকের সংখ্যা কিছুটা কমেছে, যা মূলত একটি দেশে স্থানীয় কর্মসংস্থান বাড়াতে যাচ্ছে। তাই মালয় মেল একদিকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মালয়েশিয়া সরকারকে বলা হয়েছে, কিছু কঠিন শর্ত শিথিল করলে আরও বেশি বাংলাদেশি কর্মীরাও সুযোগ তৈরি করতে পারবে। এটা সহজভাবে বোঝা যায় বাংলাদেশের জন্য এখনও মালয়েশিয়া কলিং ভিসা চালু রয়েছে। খুব শীঘ্রই সম্পূর্ণ কার্য অনুযায়ী বাংলাদেশিদের জন্য মালয়েশিয়া কলিং ভিসা এবং ওয়ার্ক ভিসা নিয়ে আলোচনা করা হয়েছে। এতে ধাপে ধাপে শর্ত অনুযায়ী প্রক্রিয়া চালু করা হবে। The business standard. তবে কলিং ভিসা ও ওয়ার্ক ভিসা নিয়ে আলোচনা এখনও চলছে এবং ধাপে ধাপে নতুন শর্তাবলী ও কোটা প্রকাশ করার প্রক্রিয়া চলমান রয়েছে। এতে সহজভাবেই বোঝা যায় বাংলাদেশিদের জন্য মালয়েশিয়া এখনও চালু রয়েছে। খুব বৈধভাবে খুব শীঘ্রই চালু হবে এবং অনুমোদিত রিক্রুট এজেন্সির মাধ্যমে কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে পাসপোর্ট। এখন টিভি সতর্কতা ও ব্যক্তিগতভাবে দালাল বা অনুমোদিত পথে যাবেন না, শুধুমাত্র সরকারি অনুমোদিত রিক্রুট এজেন্সি এবং BMET প্রক্রিয়া অনুসরণ করুন। এতে সহজভাবে বোঝা যায় দালালের হাত থেকে মুক্তি নিয়ে আপনারা অবশ্যই উল্লেখিত সরকারি রিক্রুট এজেন্সির মাধ্যমে মালয়েশিয়ার জন্য ভিসা প্রসেস করার জন্য পাসপোর্ট জমা দিতে পারেন। এতে অবশ্যই আপনাদেরকে ফিট এবং পারদর্শী হতে হবে। মালয়েশিয়া একটি মুসলিম কান্ট্রি। এতে বাংলাদেশ থেকে কনস্ট্রাকশন, জেনারেল ওয়ার্কার, হেল্পার ইত্যাদি কাজে প্রতি বছর লক্ষ লক্ষ শ্রমিক গিয়ে থাকে। তাই বন্ধুরা, যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট এবং তথ্য দেওয়া হয়। এই ছিল আজকের মালয়েশিয়া কলিং ভিসা ও কর্মসংস্থান সংক্রান্ত সর্বশেষ আপডেট। তাই বন্ধুরা, যারা মালয়েশিয়া যাবেন, মালয়েশিয়ার সকল তথ্য এবং ইনফরমেশন জানার জন্য আপনারা দেশি ভিসার সাথেই থাকবেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ভিসার আপডেট এবং তথ্য সবার আগে দেওয়া হয়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। আসসালামু আলাইকুম।